আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি আমি দেশি মুরগির মাংস দিয়ে আলু রান্না করব, আলু দিয়ে রান্না করব। এখানে আমি পুরো একটি মুরগি আমাদের নিজেরা পালন করার থেকে একটি মুরগি এখানে জবাই করা হয়েছে। মুরগিটা আমি কুটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি একটি ডেকচি চুলাতে বসিয়ে দেব। যে মুরগির মাংসটা আমি ধুয়ে রেখেছি মুরগির মাংসটা এবার ডেকচিতে দিয়ে দেব। অনেকে আছে ব্রয়লার মুরগি পছন্দ করেন না, তাই দেশি মুরগিটা কিভাবে রান্না করবেন পারফেক্টলি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, দুই চামচ রসুন বাটা দিব এবং দিব দুই চামচ গরম মশলা। গরম মশলা বলতে এখানে জিরা, এলাচ, দারুচিনি বাটা আছে এবং দিয়ে দিয়েছি দুই চামচ আদা বাটা। এবার দিব কিছু কিছু কয়েকটা তেজপাতা, দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং দিব দুই চামচ হলুদ গুঁড়া এবং দুই চামচ মরিচ গুঁড়া দিয়ে আমি একটু মিক্স করে নেব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এবং আমার রান্নাগুলো আপনারা ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি আপনারা হতাশ হবেন না, আপনারা ভালো ফলাফলই পাবেন। ব্রয়লার মুরগি কম বেশ কেউই অনেকেই পছন্দ করে না এখনকার যুগে। দেশি মুরগিটা সবাই চায় খেতে। বেশিরভাগ গ্রামের মানুষরাই দেশি মুরগিটা বেশি খেতে পারে, শহরের মানুষরা ব্রয়লার মুরগিটাই খেতে হয়, কারণ তারা তো পায় না সেরকম। আমি আজকে খুব পারফেক্টলি আপনাদের দেখিয়ে দেব দেশি মুরগিটা আপনারা কিভাবে রান্না করবেন। আপনারা খুব সহজে আমার চ্যানেলটিতে এই মুরগির রেসিপিটি পেয়ে যাবেন, খুব সহজে রান্নাটা করতে পারবেন। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, খাবার তেল মানে সয়াবিন তেল। এবার আমি এটাকে মিক্স করে নিব। ঢাকনা দিয়ে আমি এবার কষাতে দিয়ে দিব। চুলার হিট কিন্তু মিডিয়ামের থেকে একটু কম দিতে হবে। পাঁচ মিনিট কষালেই হবে। পাঁচ মিনিট পরে দেখুন কালারটা কত সুন্দর আসছে। এবার আমি এখানে কিছুটা টমেটো সস দিয়ে দিব। টমেটো সসটা দিলে টেস্টটা ভালো আসে, সেজন্য দিয়েছি। আপনার হাতের কাছে না থাকলে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি টমেটো সসটা দিয়েছি, আমার কাছে ছিল তাই। এবং আমি দিয়ে দেবো এখানে প্রাণ মুরগি মাংসের মশলার রেসিপি মিক্স। আমি এটা দিয়েছি, আপনারা চাইলে রাঁধুনিও দিতে পারেন বা অন্য কোনো কোম্পানির যে রাঁধুনি মশলাগুলো, যে মিক্স মশলাগুলো, এগুলো দিতে পারেন, কোনো সমস্যা নাই। এ তো দিয়ে দিয়েছি, আমি আবার ঢাকনা দিয়ে দিব, একটু কষাবো আরও কিছুক্ষণ। এখানে আমি কয়েকটা আলু কুটে নিয়েছি এবং আলুটা কষটা যাওয়ার জন্য পানিতে একটু ভিজিয়ে রেখেছি। আলুগুলোকে আমি ভালোভাবে ওয়াশ করে নেব।
এ তো ধোয়া হয়ে গেছে আমার আলুগুলা। এখানে আমার আলু কয়েকটা আলুই আছে, এখানে বড় বড় আলু। এই তো মশ আলুগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি এই যে তরকারিটা একদম কষানো হয়ে গেছে, মানে মাংসগুলো। এবার আলুগুলো আমি মাংসের সাথে দিয়ে দিব, সম্পূর্ণ আলুগুলোই দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মাংসের সাথে আলুগুলোকে মিক্স করে নিব। আমার দৈনন্দিন রান্নাগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, বাসায় ট্রাই করবেন। আমার দৈনিক যে রান্নাগুলো হয়, আমার পরিবারের জন্য যে রান্নাগুলো করি তাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আর বক্তব্য দিবেন আপনাদের নিজেদের। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে আমাদের আমাকে জানাবেন, আমার ভালো লাগবে। এবং কোনো ভুল ত্রুটি হলেও আমাকে জানাবেন যাতে আমি সংশোধন করতে পারি। এবার আলুগুলো দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট আরও কষাবো। দেখুন এই তো কষানো হয়ে গেছে পাঁচ থেকে ছয় মিনিট। আমি মাঝখান দিয়ে কিছু আস্ত মশলা দিব, মানে কিছু এলাচ ও দারুচিনি দিলাম আস্ত মশলা দিয়ে একটু আমি কিন্তু কষানোর মাঝে বারবার নাড়তেছি, দেখতেই পারছেন আপনারা, কারণ যাতে নিচে দিয়ে লেগে না যায় সেটা দেখতে হবে। যদি একটু লেগে যায় তাহলে ছেঁচা পোড়া গন্ধ করবে, তরকারির টেস্টটাই অন্যরকম হয়ে যাবে, ভালো লাগবে না। এই তো আমার প্রায় কষানো শেষ। আলুটা এখানে প্রায় আলুটার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটা মাচুলদানির সাহায্যে আপনাদের দেখাচ্ছি, আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দুই মগ পানি অ্যাড করব। যেহেতু আলু ঝোল টেনে নেয় সেহেতু আপনারা পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কারণ আলু কিন্তু ঝোল টেনে নেয়। রান্নার সময় দেখা যায় বেশি, রান্নার পরে পাঁচ মিনিট পরে আসলে ঝোলটা কমে যায়। এই যে আমি মিডিয়াম হিটে আপনাদের গ্যাসের হিটটাও দেখিয়ে দিচ্ছি, মিডিয়াম হিটে রান্না করছি। মাঝখান দিয়ে আমি এখানে এক প্যাকেট ক্যাট গরু দুধ দিলাম, গুঁড়ো আমি ধানু গুঁড়ো দুধটা এখানে এক প্যাকেটে দিয়ে দিলাম। এবং আধা কাপের মতো গরুর দুধ দিব। এই তো ঢাকনা দিয়ে এবার আমি রান্নাটা বিশ মিনিটের জন্য করব। বারবার আমি একটু নেড়ে চেড়ে দেখছি যাতে নিচে দিয়ে লেগে যায় না। দেখুন তরকারির ঝোলটা অনেকটা কমে আসছে, প্রায় রান্না আমার শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখুন মাংসগুলো আলুগুলো একদম সফট হয়ে গেছে, মানে একদম সিদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসের চুলা এবার অফ করে দেব। এবার একটু ঠান্ডা হওয়ার জন্য রাখলাম, মানে ভাপটা যাওয়ার জন্য। ফাইনালি রেজাল্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন তৈরি হয়ে গেল দেশি মুরগির মাংস ও আলু দিয়ে রান্না করলাম। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমার নিত্য নতুন রান্নাগুলো আপনারা দেখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।